তো বন্ধুরা এই দেখছো নারায়ণ ঠাকুর গাছের ওপর বসে খেলা করছে। তো এই দেখো বন্ধুরা, তো অসাধারণ থিম করেছে বন্ধুরা। তো তো নমস্কার বন্ধুরা, তো তোমরা বৃন্দাবনের প্রেম মন্দির এটা কোথায়? তো এটা তো আসল বৃন্দাবনের প্রেম মন্দির নয় বন্ধুরা। তো এইটা হয়েছে আমাদের বাঁশবেড়িয়া ক্ষুদিরাম পল্লী রাম রামকৃষ্ণ সঙ্ঘে। তো মানে শ্রী শ্রী নারায়ণ পুজোর উপলক্ষে এই দু হাজার পঁচিশ সালে আমাদের নারায়ণ পুজোতে থিম করেছে রামকৃষ্ণ সংঘ। তো এই আমাদের বৃন্দাবনের প্রেম মন্দির, তো এই বৃন্দাবনের প্রেম মন্দির আজকে উদ্বোধন, এই উদ্বোধনে আমরা চলে এসেছি বন্ধুরা। তো তোমাদেরকে চলো ভেতরটা পুরো দেখাই আমরা ঘুরিয়ে। তো বন্ধুরা ভিডিও শেষ পর্যন্ত আমার পাশে থাকো, সঙ্গে থাকো। তোমাদেরকে পুরো এখানে আমাদের বাঁশবেড়িয়ায় যতগুলো যতগুলো পুজো হচ্ছে তোমাদেরকে সব দেখাবো। এখানে নারায়ণ পুজো এবং কার্তিক পুজো হচ্ছে, তো এইটা হচ্ছে নারায়ণ পুজো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা চলো আমরা শেষমেশ ভেতরের দিকে ঢুকি। তো ভেতরের কি অবস্থা তোমাদেরকে দেখাই। তো এখানে সবে সন্ধ্যা হয়েছে, প্রচন্ড ভিড় লেগে গেছে বন্ধুরা। তো চলো ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন ঢুকছি আমাদের রামকৃষ্ণ সংঘের যে বৃন্দাবনের প্রেম মন্দির করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো এবার আমরা ভেতরে ঢুকছি আস্তে আস্তে। তো বন্ধুরা থিমটা বানিয়েছে দেখেছো, অসাধারণ লেগেছে, খুব সুন্দর থিমটা বানিয়েছে। তো দু সাইডে দুটো ঝর্ণা দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তার ভেতরে যে কি সুন্দর সিনারি করেছে। তো তোমাদেরকে যতটা সিনারি দেখানো যায় চলো দেখাই বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের নারায়ণ ঠাকুরের কতগুলো রূপ ধরে তুলেছে, পুরো ছোটবেলা থেকে বড় পর্যন্ত কত সুন্দর। তো বন্ধুরা এই দেখছো নারায়ণ ঠাকুর গাছের ওপর বসে খেলা করছে। তো এই দেখো বন্ধুরা, তো অসাধারণ থিম করেছে বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখন আমরা ভেতরে এন্ট্রি নেব। তো চলো বন্ধুরা এবার ভেতরের দিকে যাই। তো অসাধারণ থিম করেছে বন্ধুরা, তো আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাও বন্ধুরা। তো রামকৃষ্ণ সংঘ কত সুন্দর থিম করেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর আমাকে কিছু বলার দরকার নেই, কত সুন্দর থিম করেছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃন্দাবন প্রেম মন্দির, তো কত সুন্দর লুক হয়েছে, পুরো আসল। তো বন্ধুরা নারায়ণ ঠাকুরের মূর্তিটা দেখতেই পাচ্ছ, আমাদের মহাদেব এবং পার্বতী বসেই আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো পাশে আছে আমাদের গণপতি বাপ্পা, আর এই দেখতেই পাচ্ছ আমাদের নারায়ণ জিউ। তো কত সুন্দর লেগেছে বন্ধুরা। তো বন্ধুরা এবার প্যান্ডেল তোমাদেরকে তো দেখালাম, এবার বাইরের দিকে আমরা যাচ্ছি। তো চলো বাইরে এবার আমরা তোমাদেরকে অন্য থিম দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা এবার আমরা বাইরের দিকেই যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আরো নতুন নতুন ভিডিওর জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং বেল আইকন আমার সঙ্গে থাকো বন্ধুরা। তো আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। তো সঙ্গে থাকো, পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে রাখো বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করছি।